বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত পর্যটক ও মেহনতি মানুষ, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, নবাব চাপটি চিতল পিঠা ও ভাতের হোটেল এখন আপনাদের প্রিয় ঠিকানায়। এখানে রয়েছে বাসায় রান্না করা বিশেষ প্যাকেজ সিস্টেম, আনলিমিটেড ভাত খাওয়ার সুযোগ। আমাদের আকর্ষণীয় প্যাকেজ সমূহ: পেট চুক্তি ভাত সাথে শুটকি ভুনা ও ডাল ফ্রি মাত্র 40 টাকা। পেট চুক্তি ভাত ডিম সাথে শুটকি ভুনা ও ডাল ফ্রি মাত্র 60 টাকা। পেট চুক্তি ভাত নদীর ছোট মাছ সাথে শুটকি ভুনা ও ডাল ফ্রি মাত্র 80 টাকা। পেট চুক্তি ভাত রুই মাছ সাথে শুটকি ভুনা ও ডাল ফ্রি মাত্র 80 টাকা। পেট চুক্তি ভাত মুরগি মাংস সাথে শুটকি ভুনা ও ডাল ফ্রি মাত্র 80 টাকা। পেট চুক্তি ভাত গরুর মাংস শুটকি ভুনা ও ডাল ফ্রি মাত্র 100 টাকা। পেট চুক্তি ভাত দেশি হাঁসের মাংস শুটকি ভুনা ও ডাল ফ্রি মাত্র 180 টাকা। তবে এখানেই শেষ নয়, বিকেল 3টার পর থেকে পাবেন আমাদের বিশেষ পদসমূহ: চাপটি পিঠা, ডিম চাপটি, চিতল পিঠা, ডিম চিতল, সাথে রয়েছে বাসায় রান্না করা দেশি হাঁসের মাংস, গরুর মাংস, মজাদার হালিম, সাথে ভর্তা ফ্রি। আরও রয়েছে lassi, chicken fry, chicken burger, chicken noodles, vegetable noodles, chotpoti, fuchka ও দই ফুচকা। আমরা ব্যবসায় নয়, মানব সেবাকে মূল লক্ষ্য মনে করি। তাই আর দেরি না করে আজই আসুন নবাব চাপটি চিতল পিঠা ও ভাতের হোটেলে।